আসসালামু আলাইকুম। Facebook নিয়ে কিছু কথা বলি। হ্যাঁ, আসলে ফেসবুকে যে হারে কন্টেন্ট ক্রিয়েটর বাড়ছে সেটা আসলে কতটুকু যৌক্তিক? মানে কন্টেন্ট ক্রিয়েটর সবাই হতে পারবে, সবাই হচ্ছে, তাই না? কিন্তু কয়জন কন্টেন্ট ক্রিয়েটর মার্কেটে টিকে থাকবে আপনার মনে হয়? আপনি কি মনে করেন সবাই কন্টেন্ট ক্রিয়েটর হবে, সবাই Facebook থেকে টাকা ইনকাম করতে পারবে? বিষয়টা আসলে মোটেই এমন না। বিষয় হচ্ছে যারা কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে তারা আসলে যে কোনো কিছু নিয়ে কাজ করছে, যে কোনো কিছুই, যে কোনো বিষয় নিয়ে ভিডিও আপলোড করছে, তাই না? এবং জাস্ট আরেকজনকে কপি করছে, কপি করে সে চাচ্ছে যে কিছু ফলোয়ার গেইন করার জন্য। আসলে এটা কি সম্ভব? মানে আপনি যদি কোনো একটা সিলেক্টেড নিশ নিয়ে আপনি কাজ না করেন তাহলে আদৌ কি ফেসবুকে আপনি টাকা ইনকাম করতে পারবেন? এটা কিন্তু অনেকের প্রশ্ন। আসলে আমি জাস্ট আরেকটা আপনাকে উদাহরণ দিচ্ছি। বর্তমানে সবাই, বেশিরভাগ মানুষ ছোটোখাটো যে পেজ আছে বা ছোটোখাটো যে প্রোফাইল আছে তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গিয়েছে। বাট প্রশ্ন হচ্ছে এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে কতজন ইনকাম করতে পেরেছে সেইটা কিন্তু কখনোই কেউ দেখে না। আপনি জাস্ট তাদেরকে প্রশ্ন করুন যে আপনি কত টাকা ইনকাম করেছেন, তাদের অ্যান্সার হবে কি জানেন? খুবই কম, খুবই কম। এখন এই যেটাকে মানুষ সোনার হরিণ বলছে যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া মানে সব কিছু পেয়ে গিয়েছে, তাই না? বিষয়টা এরকম হয়েছিল। কিন্তু আসলে কন্টেন্ট মনিটাইজেশন যারা পেয়েছে তারা এখন সবচেয়ে বেশি হতাশ। দেখুন, আপনাকে একটা সাজেশন দিচ্ছি আমি আমার ছোট অভিজ্ঞতা থেকে। যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, যারা যে টাকা ইনকাম করছে, আপনি একটা ভালো নিশ নিয়ে কাজ করুন এবং মনোযোগ সহকারে ভালো কন্টেন্ট ক্রিয়েট করুন। দেখবেন ওরা 6 মাসে যা ইনকাম করেছে আপনি 1 মাসে তার চেয়ে বেশি ইনকাম করতে পারবেন। Facebook এখন চাচ্ছে ভালো কন্টেন্ট। Facebook জানে যে সবাই যাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে সবাই কিন্তু এটা ধরে রাখতে পারবে না বা সবাই ইনকাম পাবে না, ঠিক আছে? সেজন্য কন্টেন্ট মনিটাইজেশন সবাইকে অ্যাভারেজে দিচ্ছে, শুধুমাত্র তাদেরকেই দিচ্ছে না যারা আসলে কন্টেন্ট ক্রিয়েটর। Facebook জানে যে ওদের ভ্যালুটা বেশি, সো এই জন্য।